অনেকেই ঝামেলার কারণে তাল একদমই খেতে চান না। আজকে দেখাবো কিভাবে সহজ উপায়ে তালটা ঘষা যাবে আর খুব কম সময়ে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফুল একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমে এখানে বেশ বড় একটা তাল নিয়েছি। প্রথমে তালটা কি করতে হবে, তালটা ছুলে নিতে হবে। এটার যে উপরের খোসাটা আছে সেটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর আজকে এই তাল ঘষাঘষির কাজটা করবে আমার দিদা। এই তালের এটা উপরের খোসা ছিল, এই খোসাটা একদম ফুলের মতন দেখতে, তাই না? আচ্ছা, তালের এই শ্বাসটাকে আপনারা কি বলেন? আমাদের মানিকগঞ্জ ভাষায় তো এটাকে আটি বলে। তো আপনারা কে কী বলেন কমেন্টে প্লিজ জানাবেন। এরপর এটা সুন্দর করে ছাড়িয়ে নিল। এখন সামান্য পরিমাণ জল দেবে, কারণ জলটা দেওয়ার কারণে হবে কি, এটার যে আঠালো ভাবটা আছে সেটা বের করার জন্য এই জলটা খুবই প্রয়োজন। খুব বেশি জল দিয়েছে কারণ তালটা বেশ বড় ছিল, এজন্য খুব ভালোভাবে চটকে চটকে নিচ্ছিল যাতে পিউরিটা করতে খুবই সোজা হয়। দেখতেই পাচ্ছেন জলটা দেওয়ার কারণে কিন্তু হাত দিয়ে অনেক তালটা বের হয়ে যাচ্ছে। এইভাবে তিনটা আটিকে চটকে চটকে রেখে দেবে। আর এই যে জিনিসটা দেখছেন, এইটা দিয়ে কিন্তু মূলত আজকে আমি তালগুলো ঘষেছি। আর এই জিনিসটা কিন্তু সবার বাসাতেই থাকে, অনেকে সবজি কাটার বলে, অনেকে মূলা ঘষনি বলে। আমি কিন্তু এটাকে মূলা ঘষনি হিসেবেই চিনি। কীভাবে কে কী যেভাবে জানেন আমাকে কমেন্টে জানাবেন। আর এইভাবে তাল ঘষলে কিন্তু কোনো আঁশ বা কোনো কিছুই পড়বে না, খুব সহজে তালটা ঘষা হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।